আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে যে পদটিতে লোকবল নিয়োগ দেওয়া হবে, পদের নাম মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট ডিগ্রি, মানে আপনাকে যে কোনো বিষয়ে অনার্স অথবা মাস্টার্স পাস থাকতে হবে। Science up to S S C level, এখানে এসএসসিতে আপনাকে বিজ্ঞান শাখায় থাকতে হবে। এখানে minimum G P A two point five zero in S S C, H S C and graduate level, no third division. এখানে অবশ্যই আপনাকে এইচএসসি এবং অনার্স পাস হতে হবে প্রথম বিভাগ অর্থাৎ দ্বিতীয় বিভাগে। আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে যে সকল স্থানে আপনাদেরকে ইন্টারভিউয়ের জন্য উপস্থিত থাকতে হবে। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে ইন্টারভিউয়ের আগে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে। Eligible candidate are requested to come for a walk in interview along with a resume, আপনার C V and two copies of recent passport size photographs, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এই সময় অনুযায়ী আপনাকে উপস্থিত থাকতে হবে। এখানে পাঁচটি জেলায় আপনাদেরকে উপস্থিত থাকতে হবে। এখানে বগুড়ায় তাদের ঠিকানা, ডেট অ্যান্ড টাইম জানুয়ারি এগারো দু হাজার ছাব্বিশ রবিবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। লোকেশন পর্যটন মটেল, শেরপুর রোড, বগুড়া। খুলনায় তাদের ঠিকানা, ডেট অ্যান্ড টাইম এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ রবিবার সকাল নয়টা থেকে দু এগারোটা পর্যন্ত। Location city inn limited, B one, মসজিদ মদিজ সরণি, কেডিএ ভিউ, খুলনা। পাবনায় তাদের ঠিকানা, ডেট অ্যান্ড টাইম জানুয়ারি দু হাজার ছাব্বিশ